বলেন তো কি হয়েছে আপনাদের সাথে মানে সব করছে আমাকে আমরাকে বলছে কি मोदी পাস করেছে বিল পাস করেছে তো হিন্দুকে একটা অস্তিত্ব দেব না হিন্দুকে ঘুরে ফেলে দেব হিন্দুকে লাআ জানি করব হিন্দুর মাথা চুদিরকম করা বলছে হিন্দু ভরপুরা ভরপুরা ভালো ভালো জিনিসটা সোনা দানা নিয়েলিছে পয়সা নিয়েলিছে লাই পর আগুন ধরে দিছে আপনার বাড়ি আমার বাড়ি নম্বর 1

lambda hindu shakti bani diyeche ar shrimana shakti chape hoye du tara beshe dau rakhe khawa jale khale na balapna wale chhela na ke aache